আমার কোন কথা, আমি কবে বিয়ে করবো, আমি কবে কোন টাইমে বিয়ে করবো, এটাই তো সবার মানে চিন্তার বিষয়। প্রিয়াঙ্কা মানে ভাইরাল না, প্রিয়াঙ্কার টপিক মানে ভাইরাল, প্রিয়াঙ্কার কথা ভাইরাল। আসলে সবার ভালো লাগে, এই জন্য সবাই আমাকে ভাইরাল। আলহামদুলিল্লাহ, ভেরি সুন। আমি দুবাইতে 4-5 বার গিয়েছি, 4-5 বারই শোতে গিয়েছি। সো আমি খুব বেশি দুবাইতে যাই না, এই ইনফরমেশনটা সবার জানা নেই। দুবাইতে আমি গিয়েছি মাত্র 5 বার এবং আমি বিজনেস করবো, আমি কোনো উঠে বিজনেস করবো না, আমি অবশ্যই ফ্যাশন ওরিয়েন্ট কোনো বিজনেস করবো, লাইক ড্রেস। যেহেতু আমি ফ্যাশন বুঝি, আমি স্টাইল বুঝি, সো আমি ফ্যাশন নিয়ে কিছু, আজকে এমন কোনো কোয়েশ্চেনই হবে না, because আমরা সবাই রেসপেক্ট করি হুজুরদের, হুজুরদের নিয়ে কোনো কথা হবে না। রেসপেক্টের পার্সনদেরকে রেসপেক্টের জায়গায় অনেক প্রস্তাব আসে এবং আসবে, আর আসাটাই খুব স্বাভাবিক। তো এটা নিয়ে এত মানে চিন্তা ফিকিরের কিছু। ইনশাল্লাহ আমার সামনে দুটা সিনেমার কথা চলছে, খুব শীঘ্রই আমি সবাইকে জানাবো যে আমি কবে করছি, কবে থেকে স্টার্ট করছি।